I'll get the baked cheese and the dolma, like the grandma's dolma.
Yes, please. Yes, thank you.
Okay, that's it. So আজকে আমি আলবেনিয়ার রাজধানী টিরানাতে এবং এখানে একটা নেবারহুডে যেটার নাম হচ্ছে ব্লকু, যেটা এখানকার সবচেয়ে ফ্যান্সি নেবারহুড, যেটা মানে বাংলাদেশের গুলশান বারিধারার সাথে কম্পারেবল। এবং আজকে আমি কিছু আলবেনিয়ান খাবার খুঁজতেছি এখানে। I'll get the baked cheese and the dolma, like the grandma's dolma.
Yes, please. Yes, thank you.
Okay, that's it. Do you have uh, dal, like yogurt?
Uh, no, but the dolma comes with some yogurt, some yogurt on the side.
With some yogurt? Okay, okay. All right. And for for drinks, I'll get uh, Coca-Cola. Do you have it?
We have a Pepsi, Pepsi, one Pepsi.
Pepsi? Yeah, Pepsi is fine.
Some bread, can I bring with your dish?
Yes. Yeah, sure. Okay.
Thanks a lot.
Okay, thanks.
Faleminderit.
Faleminderit. <laughs> একটা রেস্টুরেন্ট পাইছি যেখানে আমার ফ্রেন্ডরা বলছিল মোটামুটি লোকাল ইন্টারন্যাশনাল সব ধরনের খাবার পাওয়া যায় অ্যান্ড অতটা দামি না। হ্যাঁ, সাইড চেঞ্জ করছি কারণ ওই সাইড থেকে মিউজিক আসতেছে, অডিওতে ইন্টারফেয়ার করবে। পেপসি নিয়ে আসছে। একটা জিনিস এখানে খেয়াল করে দেখছি যে অনেক জায়গায় এখানে কোকা কোলা পাওয়া যায় না, সব Pepsi products, Pepsi, seven up. Okay, খাবার চলে আসছে। প্রথম খাবার আইটেম হচ্ছে এখানকার ডলমা বা সারমা যেটাকে বলে অন্যান্য জায়গায়, বালকানস অনেক জায়গায় পাওয়া যায়। সো বেসিক্যালি ভিল বা বাছুরের মাংস কুক করে এই স্পিনাচের মধ্যে র্যাপ করে তারপর দেয়, অ্যান্ড সাথে একটু ইয়োগার্টও দিছে কমপ্লিমেন্টারি। অ্যান্ড আরেকটা আইটেম হচ্ছে লিটারালি বেকড চিজ। সেখানে কোন টাইপের চিজ, এখানে মানে ছাগলের চিজ সবচেয়ে বেশি ইউজ করে, বাট বেকড চিজের সাথে বেকড কিছু বেল পেপার্স, বেল পেপার্সের বাংলা কি গোলমরিচ নাকি না গোলমরিচ তো অন্য কিছু, সরি বেল পেপার্সের বাংলা জানি না, বাট বেকড বেল পেপার্স আর সাথে চিজ, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সাথে রুটিও দিছে। Hotel California, any time of year, you will find it here. আগে গ্রিল চিজ চেষ্টা করি, প্যানের তলায় আটকে আছে। হুম, অনেক জুস। প্রবলি আমার লাইফে খাওয়া বেস্ট চিজগুলোর মধ্যে একটা। Hi, sorry if I'm distracting you guys. Okay, dolma. Cheese খাওয়ার পর লবণ কম লাগতেছে, ভালোই মাংসটা মজার আছে, যা এক্সপেক্ট করছিলাম তার চেয়ে অনেক টাফার টেক্সচারটা অ্যাকচুয়ালি।
বাংলাদেশে মাংসের সাথে যে পুঁই শাক খাই ওরকম একটা টেস্ট, অনেক জোস এটা। এটা যা ভাবছিলাম তার চেয়ে অনেক হেলদি মনে হচ্ছে। ডলমাটা আমি এক্সপেক্ট করতেছিলাম গ্রিজি হবে, তেল তেল হবে, এরকম কিছুই না। চিজটা প্রবলি তেমন একটা হেলদি না, বাট ডিলিশিয়াস। রান্না করা টমেটোগুলো জোস। ইয়োগার্টটা একটু নেই, ইংলিশ বলতে পারতেছে না, বাট সামনের টেবিলে কয়েকটা মেয়ে ফটোশুট করতেছে বেসিক্যালি। তো এক একবার জায়গা চেঞ্জ করে একজন এক জায়গায় আরেকজনকে ছবি তুলতেছে। ওকে, এই ইয়োগার্টটা দিলে মনে হয় সব কিছুই বেটার পুরো আলবেনিয়াতে। নর্মালি মনে হচ্ছিল হ্যাঁ শাকের সাথে ভিলের মাংস মজার taste, yogurt game changer. Definitely এখানে ফেরত আসতেছি আবার খাইতে। ইয়োগার্ট একটু মিষ্টিও আছে, পুরোপুরি মানে সাওয়ার হয়ে ভাবতেছিলাম সেরকম না। শক্ত রুটি, ইয়োগার্ট সহ ডলমা প্রবাবলি আমার এখন টপ ফেভারিট খাবারগুলোর মধ্যে একটা। এটা বাদে আমি প্রত্যেক দিনের কোনো কিছু খাবো না। হুম, চিজটা পুরোপুরি আটকায় আছে, এই প্যানে মনে রান্না করছিল। বেশি দিয়ে দিয়েছি চিজ মুখে, নোনতা। আগে কেমন এটা চেষ্টা করি জানি না, আলবেনিয়া আমি এক মাসের বেশি ধরে আসছি, আগে ডেফিনেটলি খাওয়া উচিত ছিল। ইয়োগার্টের প্রত্যেকটা কোনা খাইতেছি, একটু বাকি রাখতেছি না। হুম, বেশ চিজটা একদম শক্ত, নরম না। চিজটা জোস আছে, কিন্তু খালি খালি খাইলে একটু ড্রাই হয়ে যায়, খোক লাগতেছে চিজ শেষ করার জন্য। বেক চিজ আর ডলমা দুইটা খাওয়া শেষ। বেশি জোস ছিল এই খাবার। সব মিলে পড়লো বারোশো লেকের মতো, যেটা এক হাজার টাকার কম। এক হাজার টাকা খারাপ না যদি আপনি কনসিডার করেন খাবারের কোয়ালিটি, সার্ভিসের কোয়ালিটি, এরকম ফ্যান্সি একটা জায়গায় একটা খাবার, মানে বাংলাদেশে গুলশান বারিধারা একটু ভালো জায়গায় খাবার খেতে গেলে এর চেয়ে অনেক বেশি পড়ে যায় আমার মনে হয়। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন বা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি তার রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন, nadir on the go. আজবভাবে হাঁটতেছি যাতে মুখে লাইট থাকে। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে অ্যালবেনিয়াতে অন্য কোথাও থেকে।